অনেক কিছু শুনছি, নির্বাচন এসেছে, অনেক কিছুই দেখছি, কিন্তু নাগরিকদের বা সংবিধানের যে আইনটা আছে সেটার প্রয়োগ কিন্তু হতে হবে, সঠিক যথাযথ প্রয়োগ হতে হবে। সে যেই হোক, আমি, আপনি, প্রধানমন্ত্রীর ছেলে, একজন রিক্সা চালক, একজন ডেইলি ওয়ার্কার, সবার অধিকার সমান। কারোর জন্য প্রিভিলেজ দেওয়া যাবে না, অন্তত রাষ্ট্রীয় প্রিভিলেজ দেওয়া যাবে না। আপনি কেন তাকে প্রিভিলেজ দিবেন? আপনি হচ্ছে বাংলাদেশের একটা সচেতন নাগরিক সার্ভ করছেন, আপনি হচ্ছে বাংলাদেশের একজন সরকারি কর্মচারী, কর্মকর্তার সার্ভ করছেন, আপনি হচ্ছে 18 কোটি মানুষের একজন। এইখানে কোনো আপনার অনিয়ম হতে দেওয়া যাবে না। আজকে একটা অনিয়ম প্রশ্রয় দিবেন, আগামীতে এটি কন্টিনিউ সার্কেল বাই সার্কেল চলতেই থাকবে অনিয়মটা। পিছিয়ে যাব আমরা, বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না বাংলাদেশ। একদম আইনের শাসন সব জায়গায় প্রয়োগ হোক, হোক নির্বাচন, হোক অন্য জায়গায়, সব জায়গায়। এবং কোনো প্রিভিলেজ, অর্থাৎ প্রিভিলেজ হচ্ছে কোনো সুযোগ সুবিধা, এক্সট্রা কোনো সুযোগ সুবিধা রাষ্ট্রীয় বাহিনী বা রাষ্ট্র কোনো কাউকেই দিবে না, সে যে দল, যে ধর্ম, যে বর্ণের, যেই হোক। আপনার রাস্তাঘাট কিছুদিনের মধ্যে ভেঙে যায়। বাংলাদেশের যে রাস্তাঘাটগুলো হয় কেন ভেঙে যায়? এখানে ব্যাপক পরিমাণে একটা দুর্নীতি হয় এবং কোটি কোটি টাকার দুর্নীতি হয়। 200 কোটি টাকার কাজ, সেখানে কাজ হয় মাত্র 20 কোটি টাকার, আর বাকি 180 কোটি টাকা মেরে দেয়। এটি কেন হবে? এটি কিন্তু একদম অনিয়ম। দর্শক, সচেতন নাগরিক হিসেবে দেশটি আমার, আপনার সকলের, পতাকাটি আমার, আপনার সকলের, একদম গ্লোবাল ভিলেজের একজন নাগরিক হিসেবে পুরা পৃথিবীতে এখন আমাদের হাতের মুঠোয় ইন্টারনেট টেকনোলজি এবং এআই টেকনোলজি, এগুলো ধীরে ধীরে ডেভেলপমেন্টের কারণে আমরা গোটা পৃথিবীকে একটি গ্রামে পরিণত করে ফেলেছি। এগুলো সচেতন নাগরিক যারা, তারা আমরা সবাই জানি। বলছিলাম আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ নির্বাচন। এই নির্বাচন, যে কোনো নির্বাচন, not only Bangladesh, whole world. নির্বাচন মানে হচ্ছে কনফ্লিক্ট নয়, সংঘর্ষ নয়। নির্বাচন মানে হচ্ছে প্রতিযোগিতা। তো এই বিষয়টি আমাদের সবাইকে মনে রাখতে হবে। দর্শক, সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর অবস্থানে আছে। নানা রকমের নিয়ম কারণ, নির্বাচন নিয়ে নানা রকমের কারণ, নাগরিকদের বিষয় সম্পর্কে সবসময় কিন্তু সরকার সচেতন করছে। এগুলো সম্পর্কে আমাদের কিন্তু ভাবতে হবে, খোঁজ রাখতে হবে। তবে নতুন বাংলাদেশ বলতে রাজনৈতিক যে ইশতেহার আছে, এই ইশতেহারগুলো কিন্তু পূরণ করতে হবে। পূরণ করতে না পারলে এই জনগণ আপনাদের আরও অবস্থা, স্বৈরাচার তো কিভাবে পালিয়েছিল তার চেয়েও ভয়ঙ্কর পরিণতি হবে। কারণ এই দেশের জনগণ এখন সচেতন হয়ে গেছে, শিক্ষিত, এরা আন্দোলন শিখে গেছে, এরা অধিকার শিখে গেছে, এরা জানে কোনটা সাদা কোনটা কালো। এখন তো মানুষের, একজন মূর্খ মানুষেরও অনেক জ্ঞান, তারা মোবাইল ইউজ করে। মোবাইল মানে কি, গোটা পৃথিবীকে একটা গ্রামে পরিণত করে ফেলেছে। আপনি কি উচ্চ বিশ্ববিদ্যালয় উচ্চতর শিক্ষা লাভ করে ভাবছি একজন যে কলেজ বিশ্ববিদ্যালয় যায়নি সে কিছুই জানে না? যদি এমনটি ভেবে থাকি তাহলে অবশ্যই ভুল। একজন আরেকজনের সাথে কোঅপারেট রাখা মানে হোক শত্রু হোক বন্ধু, আর শত্রুকে আমরা তো সবাই দেশের জন্য, হোক শত্রুকে আমরা তো সবাই এই পতাকার জন্য, এই মানচিত্রের জন্য, আর মাতৃভাষার জন্য, মাতৃভূমির জন্য। তো নাগরিকরা নেতাদের কাছে দাবি দুবা পেশ করবে। এখন তো ডিজিটাল প্ল্যাটফর্ম, একটা ভিডিও করে ছাড়ান না, আপনার ফেসবুক আইডি আছে তো, আপনার প্রত্যাশা আপনি জানান, এটা আপনার নাগরিক অধিকার। এটাই আপনি যদি না জানান, না বলেন, আচ্ছা আপনি যদি ধরেন এটা ভুল হচ্ছে, আপনি যদি কথা মানে দেখতেও চান ভুল হচ্ছে, দেখতেও চান মব হচ্ছে, দেখতেও চান হচ্ছে আপনার জাস্টিস হচ্ছে না, আপনি কি চুপ থাকবেন? কেন চুপ থাকবেন? চুপ থাকাও তো একটা অন্যায়। প্রতিবাদ করুন আপনার ভাষায়। হ্যাঁ, মানে এইভাবে তো একটা দেশে পরিবর্তন হয়, ধীরে ধীরে পরিবর্তন হয়। মন্দ কাজকে না বলি। দর্শক, 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ নির্বাচন, এই নির্বাচনে একটি সুশৃঙ্খল রাষ্ট্র হিসেবে দেখতে চাই। নির্বাচন মানে কিন্তু প্রতিযোগিতা, নির্বাচন মানে কিন্তু প্রতিহিংসা নয়। কেউ কাউকে প্রতিহিংসা করবেন না, আনন্দের সহিত। নির্বাচন মানে কিন্তু আনন্দ। আমি কিন্তু ওই রকম বলছি না যে নির্বাচন হা ভোট, অমককে ভোট দিন, এখানে কোনো দালালি করার জন্য আসিনি। দালালি করার জন্য আসছি জনগণের, এই দেশের পতাকার আর মানচিত্রের, মাতৃভাষার। আসলে রুমিন ফারহানা তো একটা ভালো নেতা, একজন ব্যারিস্টার, আমরা তাকে বাদ দিচ্ছি কেন? জ্ঞানকে বাদ দিলে ভুল হয়ে যাবে না? তারা তো জ্ঞানী। মানে প্রত্যেকটা মানুষের আসলে আলাদা আলাদা স্পেসিফিক, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ জেলে, কেউ কৃষক, সবাই মিলেই তো বাংলাদেশ। সবাই বলছে যে নতুন বাংলাদেশ করব, আবার একজন মানুষকে বাদ দিয়ে দিচ্ছে। আমি কিন্তু তার জন্য ভোট চাচ্ছি না, দালালি করছি না, মানে এটি হচ্ছে জনগণের কথা বলছি। সাকিব আল হাসান অলরাউন্ডার, বিশ্ব অলরাউন্ডার, এই মানুষটাকে ভাই, তারা তো ট্যালেন্ট, মেধা, এরা তাদের মেধা দিয়ে বিশ্বে নাম করেছে। আপনি তার ট্যালেন্টকে বাধা দিলেন কেন? সে তো আরো নাম কুড়াতে পারতো বাংলাদেশের জন্য। অন্যায় না? একবার বুকে হাত দিয়ে বলুন তো, অন্যায় না? দেশকে আপনি এগিয়ে নিতে চান, মানচিত্রকে আরো বড় করতে চান, তা সাকিবের মতো খেলোয়াড় কেন বাদ যাবে? কেন বাদ যাবে? প্রশ্ন আপনার কাছে। উচিত কথা লাগে তিতা। রাষ্ট্র শক্তিশালী হয় হচ্ছে অস্ত্র দিয়ে নয়, হ্যাঁ, রাষ্ট্র শক্তিশালী হয় হচ্ছে সচেতন নাগরিক দিয়ে। তো সচেতন নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের ভূমিকা রাখতে হবে। হ্যাঁ, আপনার হচ্ছে নাগরিক অধিকার, মৌলিক ফান্ডামেন্টাল রাইটস, যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান, খাদ্য, চিকিৎসা, এইগুলোর বিষয়ে আপনার খুবই সচেতন হতে হবে। একটা বিষয় যে বাংলাদেশে কিন্তু একটা জিনিস দরকার, সেই জিনিসটা কি, আগামী বাংলাদেশকে আমরা কোথায় নিয়ে যাব? হ্যাঁ, যে বাংলাদেশটা আগামী 20 বছর পর কোথায় যাবে এই বাংলাদেশটা, এটি কিন্তু আপনার একটা ক্যারিকুলাম তৈরি করতে হবে শিশুদের জন্য। শিশুদেরকে আপনি এমনভাবে তৈরি করুন, ধরুন পপুলেশন হচ্ছে আপনার একটা প্রোডাক্ট, মানে একটা মানুষ জনগণকে জনসম্পদে পরিণত করবে ২০ বছর পর। এইটা একটা বীজ বপন করতে হলে আপনার শিশুদের ভিতরে করতে হয়। এটি আপনার পরিবারের ক্ষেত্রে, রাষ্ট্রের ক্ষেত্রে, পৃথিবীর ক্ষেত্রে প্রত্যেক জায়গায় কিন্তু এই নিয়ম চলে। সুতরাং দক্ষ নাগরিক, সুনাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। এটি একটা ব্যাপার। আমি যেটি বলছিলাম, শিশুদের ভালোভাবে আপনার গড়ে তোলার জন্য এই যে আপনার শিশু থেকে প্রায় প্রাথমিক বিদ্যালয়, স্কুল এবং উচ্চ মাধ্যমিক স্কুল, এইসব প্রতিষ্ঠান পর্যন্ত এই যে মৌলিক ফান্ডামেন্টাল রাইটস যেগুলো আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, খাদ্য, এই যে এইগুলো আছে না সংবিধানে, আছে না, এইগুলো রাষ্ট্রের একদম ফ্রি দিতে হবে, একদম ফ্রি দিতে হবে। আপনি যদি একটা অভিভাবক চাল কিনবে না অন্য টেনশনে, এটা তো অভিভাবকের কোনো ব্যাপারই থাকবে না, সে এই অধিকারটা রাখে। আপনি সংবিধানে লিখে রাখলেন যে অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, খাদ্য, হ্যাঁ, শিক্ষা লিখে রাখিছেন, আর আপনি হচ্ছে সেগুলো পূরণ করতে পারবেন না রাষ্ট্র। আরে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার দিয়ে আমরা কি করব? ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার দিয়ে আমরা দক্ষ নাগরিক বানাবো, আপনার জনসম্পদকে জনশক্তিতে রূপান্তর করব। আরে কিসের গ্যাসের খনি, কিসের সোনার খনি, কিসের হীরার খনি? মানুষের খনি সবচেয়ে বড় খনি, এই খনি সবচেয়ে বড় খনি। দোয়া করি সবাই সচেতন থাকবেন, সাবধান থাকবেন। শেষ একটা কথা বলি, যেহেতু কয়দিন পরে নির্বাচন, চোখ খোলা রাখুন, কান খোলা রাখুন, কিন্তু মুখ বন্ধ রাখুন।